নমস্কার বন্ধুরা, চলে এসেছি অষ্টমী পূজার ভিডিও নিয়ে। তো যেহেতু পুজোতে যাব, তো সকাল সকাল কাজগুলি সেরে নেই। এখানে দেখো মাছ নিয়েছি, আর এদিকে আমার হাজব্যান্ড দেখো আলু বেগুন তারপর গাজর কেটেছে। আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল হবে, আলু বেগুন গাজরের কুটি ভাজা হবে। দেখো সকালবেলা কি বৃষ্টি হচ্ছে, মাঝখানে তোমাদের একটু বৃষ্টিটা দেখিয়ে দিই। আমি রান্না করছিলাম, তাই জানলা দিয়ে বৃষ্টিটা দেখালাম। এদিকে আমার ভাজা হয়ে গেছে, ভাত হয়েছে, আর দেখো আলু টমেটো মাছের ঝোল হয়ে গেছে। এখন ওরা খেতে বসবে, ওদের দুজনকে বাবু আর ওকে খেতে দিয়ে দিলাম। তো ওদের খাওয়া হয়ে গেছে। এখন দেখো মেয়েকে রেডি করে দিয়েছি, মা যাবে ওকে নিয়ে অষ্টমীর ভোগ দিতে। তো মাও রেডি হয়ে গেছে অষ্টমী পূজার ভোগ দেওয়ার জন্য। মেয়ে দেখো কি খুশি, টাটা দিয়ে দিচ্ছে। তো ওরা এখন চলে যাবে অষ্টমী পূজার ভোগ দেওয়ার জন্য। পুজো মা তো মেয়েকে নিয়ে পুজোতে চলে গেছে, অষ্টমীর পুজোতে ভোগ দেবে, তাই ওখানে চলে গেছে। আর আমি এখন বাড়িতে আছি। দেখো বারান্দাগুলি কিভাবে ভরে আছে, এগুলো একটু মুছে নেব। সকালবেলায় একবার মোছা হয়েছে, আবার বৃষ্টি হয়েছে, আবার ভরেছে। তো এখন আবার এগুলো একটু মুছে নেব, তারপর স্নান সেরে আমিও পুজোতে যাব। এদিকে আমার হাজব্যান্ড ঘরে আছে, কি করছে ও, কি অবস্থা, ঘুমিয়ে পড়েছে নাকি নাকি মোবাইল দেখছে, মোবাইল দেখছে। তো আমি আমার কাজগুলি সেরে ফেলি। বাড়ির সব কাজ হয়ে গেছে। এখন দেখো চলে এসেছি মণ্ডপে। তো পুজোর মণ্ডপে এসেছি। তো এসেছি যেহেতু ভক্তি করতে হবে না, তো এখানে আমি ভক্তি করে নিই। আর এদিকে দেখো মার থেকে মেয়েও এসে গেছে, ও মার কাছ থেকে আমার কাছে এসেছে, এসে দাঁড়িয়ে আছে। তো ভক্তি করা হয়ে গেছে আমার। আরে এদিকে সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত। দেখো আমরা একটু ভিডিও করে নিই। ওরা আমার জাল দুজন এখানে আছে, আরেকজন এখনও আসেনি। তো সবাই মিলে একটু ভিডিও করলাম। তো এখন চলে যাব বাড়িতে। দেখো বাড়ি চলে যাচ্ছি সবাই। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভিডিও করছি, লোকে দেখলে কি ভাববে। তো বাড়ির সামনাসামনি প্রায় এসে গেছি, আবার রাতের বেলা যাব পুজোতে। তো তোমরা আমার সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি আবার রাতে পুজোতে। তো দেখো এখানে অনেক মানুষ হয়েছে আজকে।
বসন্তে এই বিহুর লগন উত্তাল হয়ে যায়, বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল।
ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো দেখবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে অনেক কিছু দেখতে পাবে। আমি পুজোর অনেক কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
বসন্তে এই।
বিহুর লগন উত্তাল হয়ে যায় বিহুরে।
অনেক লোক হয়েছে, অনেকেই দাঁড়িয়ে আছে, তাই এদিকে দেখো আবার বসার জায়গা করে দেওয়া হচ্ছে, সকলকে বসতে দেওয়া হবে।
ঢাকের ঠ্যাম কোড়া কোড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন। गोरी तोरे होठ लाल, आँख के काजल करेला कमाल। गोरी तोरे लाज के कमर पिन के पायल करेला घायल। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল, তোকে এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে, তোমাদের সাথে আমি অনেকগুলি ডান্সও শেয়ার করেছি। পুরো ভিডিও করতে গেলে তো অনেকটা বড় হয়ে যাবে, তাই শর্ট শর্ট করে তোমাদের প্রত্যেকটা ডান্সে আমি একটু করে দেখিয়ে দিলাম। তো এখন দেখো উঠে এসেছি, বাড়ি চলে যাব। ও মেয়েকে কুলে নিয়ে রেখেছে, দেখো অনেক লোকও এখনও রয়েছে। তো আমরা বাড়ি চলে যাব, তাই তোমাদের একটু দোকানগুলি দেখিয়ে দিই। আর থাকবো না, অনেকটা হয়েছে, রাত্রে 11টা প্রায় বেজে গেছে। তো বাই বাই বন্ধুরা, তোমাদের জন্য আবার আসবো নবমী পূজার ভিডিও নিয়ে। আজকের ব্লগটা এখন অবধি থাক। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবে না।